হাই বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আমি আর মাম্মাম চলে এসেছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে। তো তার আগে বলি, দেখতে দেখতে 5টা বছর আমাদের বিয়া মানে বিবাহিত জীবন কিভাবে যে পার হয়ে গেল সত্যি বুঝতে পারিনি। হাসি, কান্না, দুঃখ, কষ্ট, মারপিট এর মধ্যে সবই ছিল। আর তার মধ্যেও আমাদের একটা রাজকন্যা এসছে, আমরা তো ভীষণ ভীষণ হ্যাপি। বিশ্বাস করো গাইস, আমি যে 5টা বছর সংসার করতে পারবো আমি কোনোদিনও আশা করিনি। আমি ভেবেছিলাম যে আমি বিয়ে করবো, 1-2 সপ্তাহের মধ্যে বোধহয় আমার শ্বশুর শাশুড়ি আমাকে তাড়িয়ে দেবে, এটাই আমি সবসময় ভাবতাম। কিন্তু দেখো 5টা বছর আমি বেশ সুখে একদম গিন্নি গিন্নি বউ হয়ে সংসার করছি। তো চলো, 5 বছর বিবাহবার্ষিকী আমি কি নিয়েছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আর এখানে দেখো আমার মাম্মাম যে কি দুষ্টুমি করছে, তোমাদেরকে কি বলবো। আর এবছর আমাদের বিবাহবার্ষিকী কিন্তু বেশ সুন্দর একটা দিনে পড়েছে, সেই দিন আমার বাপের বাড়ি পূজা। তো চলো আমি কি নিয়েছি সেটা আগে দেখাই। তো তার আগে বলি, আমার একটা হাতে লাল পলা ছিল, তোমরা কম বেশি বোধহয় সবাই দেখেছো। তো ওই লাল পলাটা না গাইস, মানে ওই সোয়েটার খুলতে গিয়ে না মানে ওই পাতটা উঠে গেছিলো, হ্যাঁ। তো ওই সোনাটা দিয়ে এক্সট্রা 5000 টাকা যুক্ত হয়েছে। মানে আগে যে সরু ছিল, এখন আমি না বেশ একটু মোটা করেছি। তো কদিন আগে তোমরা জানো আমি একটা গলার চোকার করেছি, তার জন্য না। আর এখন যা সোনার দাম গাইস, সোনার থেকে মানে ছুঁতে গেলে 10 বার ভাবতে হবে, এমন একটা ব্যাপার। তো ওই মানে ওই সোনাটা দিয়ে আর 5200 টাকা না 225 টাকা পড়েছিল, ওটা দিয়েই এবারে নিয়েছি। আর শাড়ি কেনার টাকা কিন্তু অরিন্দম আমাকে দিয়েছে 3000 টাকা। মানে শাড়িটা এখনও কিনিনি, কিনতে গেছিলাম, শাড়ি আমার পছন্দ হয়নি, তো টাকাটা রয়ে গেছে। অরিন্দম বলছে সামনে তো পয়লা বৈশাখ আসছে, তখনই আরও কিছু টাকা দিব, দিয়ে দুটো শাড়ি কিনে নিয়ে কোন। তো শাড়িটা এখনও কিনিনি। তো বিবাহবার্ষিকী শাড়িটা তোমাদের আমি যখন কিনবো তখনই দেখাবো। তো হাতেরটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর হাতেরটা আমি একটু বড়ই নিয়েছি, কেননা আমি এই যে এখন রোগা হয়ে গেছি, কবে যে আবার মোটা হয়ে যাব ঠিক নেই। তো আমার শাশুড়ি বলছে 5 বছর পরে আবার তুই মোটা হয়ে যাবি, ওই জন্য আমি একটু বড় নিয়েছি। আর চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাবো। তো কি জানো তো, এবছরে ভেবেছিলাম অন্য একটু কিছু নেবো, কিন্তু কি জানো তো ওটা ভেঙে গেছে, তাই ভাবলাম ভাঙা জিনিসটা পড়ে থাকবে আর পরতে পারছি না আমি। তো অরিন্দম বলছে কদিন আগে তুমি একটা চোকার নিয়েছো, তুমি ওটা দিয়ে আর এটাই কেনো। আর এখন সোনার যা দাম, সত্যি বলতে গিয়ে মানে সোনা কিনতে গেলে 10 বার ভাবতে পারি। এই কানেরটা না মানে আমার ওই গুজিটা হারিয়ে গেছিলো আর কালো হয়ে গেছিলো, তো আমি এটা ঠিক করে নিয়ে এসেছি। কানেরটা না আমার বেশ সুন্দর লাগে, হ্যাঁ। তো মানে ছোট্ট হিসাবে আমার সব থেকে না ছোট্ট ছোট্ট জিনিস খুব ভালো লাগে, মানে সবসময় ইউজ করতে পারবো এমন একটা ব্যাপার। আর পলাটা না অনেকটাই বড় হয়ে গেছে, মানে যতটুকু বড় চেয়েছিলাম তার চেয়েও বড় হয়ে গেছে, তো ঠিকই আছে। আর এখানে মাম্মাম দেখতে পাচ্ছ কত দুষ্টুমি করছে। তো ডিজাইনটা না বেশ সুন্দর ডিজাইন নিয়েছি, মানে অন্য ডিজাইন ছিল তো আমার পছন্দ হয়নি বলে আমি ডিজাইনটা মানে বলে এসেছিলাম, ডিজাইনটা করে দিয়েছে। তো ব্যাক ক্যামেরায় কেমন লাগছে গাইস? তো ক্যামেরাতে কিন্তু পলাটা সরু লাগছে, কিন্তু পলাটা ভীষণ মোটা নিয়েছি, মানে পাতটা আগের পাতের চেয়ে অনেকটা বেশি মোটা নিয়েছে, পাতটা বেশি নিয়েছে বলে 5025 টাকা এক্সট্রা নিয়েছে। তো চলো কেমন লাগলো অবশ্যই বলো। আর আমাদের এই 5 বছর দেখতে দেখতে কাটিয়ে ফেললাম।